প্রতিদিনের সংসার খরচ থেকে কিভাবে money save হবে? প্রতিদিন আমরা যদি সংসার খরচ থেকে একটু একটু করে money save করতে পারি তাহলে কিন্তু খুবই ভালো। কিন্তু সেটা কিভাবে হবে সেই সেই ভাবাটা হচ্ছে আজকের ভিডিওর মধ্যে আপনাদের সামনে আমি বলবো। যে দেখো, প্রতিদিন হচ্ছে যাই খরচ থেকে যে কোনো জায়গা থেকে সংসার থেকে ঠিক টুক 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 করে কিন্তু আমাদের টাকাটা সেভ হয়। তো চলো কিভাবে সেভ হতে পারে। প্রথমত চেষ্টা করতে হবে প্রতিদিনের বাজার থেকে কিছু অংশ টাকা যাতে সেভ করতে পারি। প্রথমত বাজার থেকে আমরা একটা জিনিস থেকেই বেশি সেভ করতে পারবো, সেটা কিন্তু খাওয়া খরচ বাজার থেকে। সেখান থেকে যদি আমরা কিছু সেভ করতে পারি তাহলে কিন্তু আমাদের উপকৃত হবে। দশ টাকাই বা কি যায় এই যুগের মধ্যে, ঠিক আছে? তো চলো দেখা যাক কত টাকার মধ্যে আমরা সেভ করতে পারি। আর একটা জিনিস কথা বলে রাখি, সংসারটা এমন একটা জিনিস, সংসার থেকেই কিন্তু টাকাটা সেভ হয়, আর কিন্তু কোনো জায়গা থেকে টাকাটা সেভ হয় না। যেখানে ইএমআই দেওয়া সেখানে ইএমআই দিতে হবে, যেখানে ভাড়ার টাকা দিতে হবে সেখানে ভাড়ার টাকা প্রপারলি দিতে হবে। তুমি দশ পাঁচ টাকা কমাতে পারবে না, কিন্তু কোথায় তুমি আপস অ্যান্ড ডাউন করাতে পারবে সেটা হচ্ছে খাওয়া খরচ থেকে বা সংসার চালানোর ধরন থেকে বুদ্ধি কাটিয়ে যদি কিভাবে আমরা সংসারটা চালাবো তাহলে কিন্তু money সেভটা আমাদের হতে পারে। চলো ফার্স্টে হচ্ছে আমাদের সকাল দুপুর রাত্রে সন্ধ্যের একটা খাবার থাকে। এবার আমি তো বললাম যে খাওয়া খরচ থেকে, তাহলে কত টাকার মধ্যে খাওয়া খরচটা করতে পারি। দেখো, দুধ মুড়ি যদি আমরা সকালে একটা দুধ মুড়ি হচ্ছে খেতে পারি, আড়াইশো গ্রাম দুধের দাম একশো এগারো টাকা, আর হচ্ছে দশ টাকার মুড়ি যদি খেতে পারি তাহলে কিন্তু আমরা কিন্তু টাকাটা কি সেভ করতে পারবো। কি করে বলছি চলো। দুপুরের খাবারে যদি সত্তর টাকার মধ্যে মাছ আনতে পারি একটা দিন, আলু যদি দশ টাকার আনতে পারি, পেঁয়াজ যদি দশ টাকার আনতে পারি, তাহলে কিন্তু সত্তর আশি নব্বই নব্বই টাকার মধ্যে কিন্তু আমার হয়ে গেল। রাত্রে যদি ছটা ডিম, ছ টাকা করে ডিম যদি তিনটে ডিমের তরকারি করে নিতে পারি তাহলে আঠেরো টাকার মধ্যে আমার হয়ে গেল। সন্ধেবেলা যদি আমরা টিফিনে হচ্ছে চা আর বিস্কিটস খাই তাহলে কিন্তু আমাদের দশ টাকার মধ্যে কমপ্লিট হয়ে গেল। যেহেতু চাটা তো ঘরের মধ্যেই থাকে, চিনি চা পাতা দুধ তো ঘরেই মাসকাবারির সাথে ওঠে, শুধু দশ টাকার একটা যদি ভালো বিস্কুট খাই তাহলে কিন্তু আমাদের হয়ে গেল। এবার চলো তোমাদেরকে বলি, ধরো সকালবেলা যদি আমরা একটু বাড়তি খাবার খাই, যেমন হচ্ছে বাজারের লুচি তরকারি যদি খাই, তাহলে আমাদের হচ্ছে বাড়ির সদস্য সংখ্যা যত দু তিনজনের জন্য আমাদের প্রায় পঞ্চাশ টাকার থেকে চল্লিশ টাকার মধ্যে কিন্তু আমাদের লুচি তরকারি আসবে। এখানে যেখানে আমার দশ দশ কুড়ি আর হচ্ছে হয়ে গেল বাইশ, বাইশ টাকা, যেখানে আমার হচ্ছে সমস্ত কিছু একুশ টাকার মধ্যে যেখানে আমার হচ্ছে সমস্ত কিছু হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু আমার পঞ্চাশ টাকা এক্সট্রা খরচ হচ্ছে। আচ্ছা, দুপুরবেলা ধরো দুপুরে বাজার অনেক সময় যারা তিনশো টাকা করে প্রতিদিনের বাজার করো, মানে হচ্ছে তিনশো ইন্টু সাত দিন যারা এই বাজারটুকু করো তাদের ক্ষেত্রে বলছি একশো টাকা একটা দিনের জন্য তোমরা হচ্ছে নব্বই থেকে দেড়শো টাকার মধ্যে বাজার করো, তাহলে কিন্তু তোমাদের দেড়শো টাকা একটা দিন সপ্তাহে কিন্তু বাঁচবে। এরম যদি দুটো দিনও অন্তত করতে পারো তাহলে কিন্তু তোমরা তিনশো টাকা কিন্তু সেভ হতে পারে, ঠিক আছে? এবার রইল ডিম। ডিম হচ্ছে যেমন আমি আঠেরো টাকার মধ্যে রাত্রে হয়ে গেল, অনেকেই তোমরা একশো আশি টাকা দিয়ে চিকেন বিরিয়ানি রাত্রেবেলা খেয়ে নিচ্ছ, টিফিন খেয়ে নিচ্ছ, রাত্রে ডিনার করছো, বাইরে থেকে কিনে নিয়ে আসো মটন বিরিয়ানি। ওইটা যদি রেগুলার যাদের বলছি, মানে আমি একদিন যারা খাও খুব ভালো, যারা হচ্ছে ম্যাক্সিমাম টাইমে ডিনারটা বাইরে থেকে করো কিনে নিয়ে, ওই ঠিক আছে বাবা রান্না করতে হবে না বিরিয়ানি কিনে নিয়ে গিয়ে, তাদের ক্ষেত্রে বলছি তারা যদি একশো আশি টাকা একটা দিনেরও সেভ করো, আঠেরো টাকায় কাজ চালাও, একটু ঘরে রান্না করো, তাহলে কিন্তু কিছু অনেক টাকার কিন্তু সেভ হবে। আচ্ছা, চা বিস্কুটের কথা বলি। প্রায় প্রায় যারা প্রতিদিনই হচ্ছে পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা যারা তোমরা হচ্ছে ইয়ে খাও, তোমরা হচ্ছে টিফিন খাও, সেই জায়গার থেকে দাঁড়িয়ে বলছি যদি তোমরা সেটা সপ্তাহে যারা ছ দিন খাচ্ছ সেখানে তোমরা সপ্তাহে তিন দিন খাও কি দুদিন খাও, একটা দিন তোমরা কিন্তু দশ টাকা থেকে কুড়ি টাকায় টিফিন চালাও, দেখো অনেকটা সেভ হবে। এটা কিন্তু ঘরের কথা বলছি, সংসারের কথা, ঠিক আছে? এবার ধরো ইলেকট্রিক থেকে, এবার কোথা থেকে বাঁচাবো? ইলেকট্রিক যাদের হচ্ছে হাজার থেকে দেড় হাজার টাকা আসছে, তারা কি করে বাড়িতে সদস্য সংখ্যা যতগুলো আছে তোমরা চেষ্টা করো যদি চারটে ঘর থাকে অন্তত চেষ্টা করবে দুই থেকে তিনটে ঘরের মধ্যে একত্র হয়ে সবাই আড্ডা মারা, আর হচ্ছে ঘরের একটা পাখা কিন্তু সেভ করাটা ইলেকট্রিকে, এটা কিন্তু খেয়াল করতে পারো। বা সাথে সাথে হচ্ছে যখন তোমরা যে কাজটা যে ঘরে করছো সে ঘরের পাখাটা চালিয়ে করলে, তারপর যখন পাশের ঘরে যাচ্ছ বা অন্য কোনো কাজে তোমরা ইনভলভ হচ্ছ, তখন কিন্তু যে ঘরে ছিলে ফার্স্টে সে ঘরটায় কিন্তু তোমরা লাইট পাখাটা অফ করে দিতে পারো। এবার বাড়িতে খরচ, বাড়িতে খরচ মানে না বুঝে জিনিস কিনে আনা। অনেক কিছু জিনিস আমরা না বুঝে বাড়িতে কিনে আনি, সেগুলো কিন্তু অপচয় করা, নষ্ট করা, ফেলে দেওয়া, ডাস্টবিনে ফেলে দেওয়া, সেইগুলো কিন্তু চারিদিকটা লক্ষ্য করতে হবে। টিফিনের খরচ, যদি বিস্কুট, চানাচুর, ঝুরি ভাজা, মুড়ি এই চারটে জিনিস যদি আমাদের মধ্যবিত্ত ঘরে সংসারে যদি রেখে দিতে পারো তাহলে কিন্তু তোমার ডেলি পঞ্চাশ থেকে ষাট টাকা টিফিন কিন্তু সেভ হয়ে যাবে। ধরো বিস্কুট একটা বেশ ভালো দামি বিস্কুট বেশি করে এনে রাখলে, চানাচুরের একটা বড় প্যাকেট আনলে, মুড়ি হচ্ছে এক কিলো কি দেড় কিলো মুড়ি মাসে তুললে, তারপর হচ্ছে ঝুরি ভাজা একটা গোটা প্যাকেট তুললে, তাহলে তো একটু চানাচুর মুড়ি দিয়ে খাওয়া যায়, চানাচুর শুধু খাওয়া যায়, ঝুরি ভাজা দিয়ে মুড়ি খাওয়া যায়, বিস্কিটস দিয়ে চা খাওয়া যায়। তাহলে এরকম বাইরে ফাস্টফুড বেশি খেতেও হবে না, আর টাকাটাও সেভ থাকবে।
আচ্ছা, রইল হচ্ছে টিউশন খরচ। এটা হচ্ছে একটা এডুকেটেড ব্যাপারে কিন্তু আমি ইনভলভ হচ্ছি। দেখো, এডুকেটেড ব্যাপারে ইনভলভ হওয়া মানে কিন্তু বেশ একটা দামি কথা কিন্তু আমাকে বলতে হচ্ছে। সেটা হচ্ছে দেখো, আমরা অনেক মারাই আছি শিক্ষিত। কতটা শিক্ষিত মানে শিক্ষিত মানে যতটুকু শিক্ষিতর কোনো কিন্তু মাপকাঠি থাকে না। শিক্ষিতর মাপকাঠিটা কিন্তু প্রচুর, যে যত পড়বে সে তত হচ্ছে অভিজ্ঞতা আসবে, তার হচ্ছে তার অভিজ্ঞতা বাড়বে। শিক্ষিত হওয়া আর অভিজ্ঞতা হওয়ার মধ্যে কিন্তু তফাৎ থাকে। কিন্তু কোনো এখনকার মারা বিশেষ করে, আমি বাবাদের কথা বলছি না, কেন বাবারা কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকে, তাদের কিন্তু তাদের বাচ্চাদের সময় দেওয়াটা আশা করাটা বৃথা। যারা মারা আছো তারা হয়তো এইচএস পড়েছো, গ্র্যাজুয়েশান করেছো, তারা কি করবে, ছোট ছোট বাচ্চাদের টিউশন না দেওয়া মানে হচ্ছে টিউশনই না দেওয়া তাদের। একটা ধরো এলকেজির বাচ্চা, এলকেজির বাচ্চা, তারপরে ধরো কেজির বাচ্চা, প্রি নার্সারির বাচ্চা, এই সব বাচ্চারা যারা থাকো, এই সব বাচ্চাদের কি করি আমরা মারা অনেক সময় কিডসিতে ভর্তি করে দিচ্ছি, একটা ভালো টিচার রেখে দিচ্ছি, বাড়িতে বিকালবেলা আসছে দিদিমণি, সেই দিদিমণি পড়াচ্ছে, হাতি ঘোড়ার ডিম কী পড়ালো জানি না, সেই দিদিমণি চলে গেল, মা আবার নিয়ে বসছে। ওই যে মা নিয়ে বসছে, সেই বসাটা তুমি আমরা নিজেরাও করতে পারি। টিউশনি কোনো দরকার নেই, L K G, K G, pre nursery, nursery এইসব বাচ্চাদের কোনো দরকার নেই। যদি কেউ এইচএস গ্র্যাজুয়েশন পড়ে থাকো বা মাধ্যমিকেও দিয়ে থাকো, তারা আরামসে পড়াতে পারবে। এই দিকে তো আমার পাঁচশো থেকে ছশো টাকা সেভ হলো, নিজের অভিজ্ঞতাও বাড়লো। আমি নিজের দিক থেকে নিজে ভেবেছি, আমার বাচ্চাকে ক্লাস হচ্ছে টু থেকে কিন্তু আমি টিচার দিয়েছি। যখন ও ছোটো ছিল তখন একদম প্রি নার্সারি থেকে ওয়ান অবধি কিন্তু আমি নিজে পড়িয়েছি, এখনও আমি নিজে পড়াই, ঠিক আছে। তাতে কী হচ্ছে, আমার নিজের অনেক অভিজ্ঞতা বাড়ছে। আমার বাচ্চা ইংলিশ মিডিয়ামে পড়ে, আমি নিজে আরও কিছু শিখছি, আরও কিছু জানতে পারছি, আরও আমার ওর সাথে সাথে আমারও অভিজ্ঞতা বাড়ছে। সেই জন্যে কিন্তু টাকাকে টাকাও সেভ হলো। বাচ্চা মায়ের থেকে বড় টিচার কিন্তু কেউ হতে পারে না। আচ্ছা, প্ল্যানিং করে খরচ করা, এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। স্বামী স্ত্রীর মধ্যে একটা প্ল্যানিং করো, আমি এই মাসে কতটুকু খরচ করতে পারবো, আমি কতটা এই মাসে কিনতে পারবো, আমার কি ঘরে ক্ষতি হয়েছে সেটা আমি সারাতে পারবো, ওটা একটা প্ল্যানিং করো। প্ল্যানিং ছাড়া কিচ্ছু হয় না। এইভাবে যদি সংসার চালাও, সত্যিকারে বলছি একদম কিন্তু টাকা মানি সেভও হবে, আর কিন্তু তোমাদের সংসারে উন্নতি হবে। আমরা কে না চাই যে সংসারে উন্নতি করার জন্য সবাই চায়। তো বুদ্ধি যদি খাটানো যায়, সব থেকে বার ভালো জিনিস কিন্তু বুদ্ধি খাটিয়ে কিন্তু সংসারে টাকা সেভ হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, যারা পুরাতন আছো তারা অনেক ভালোবাসা দিও। আর চেষ্টা করো রেগুলার আমি মেনটেন করতে ভিডিও দেওয়ার জন্য, কিন্তু কি ভিডিও আমি রেগুলারই দিই, শুধু আমার মেয়ের এক্সাম চলছে বলে কিন্তু আমার আপস অ্যান্ড ডাউন হচ্ছিলো। তো চলো আর বকবক করবো না, খুব ভালো থেকো তোমরা।